আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের সকালটা তো ঘরের মধ্যে থাকলেও কিন্তু সন্ধে থেকে কিন্তু আমাদের এখানে যে মেলা বসে, এবার সন্ধেবেলাটা করে আমাদের পুরো একদম অন্য আলাদাভাবেই কাটে একটা পয়লা বৈশাখের রাতটা। আর সন্ধেবেলাটা করে এখানে আমরা বেরিয়ে পড়েছি। পয়লা বৈশাখের আমাদের এখানের মেলাটা খুব বড় করে হয়।
প্রথমেই
আমরা ঢুকেছিলাম ফাংশানের দিক দিয়ে, তো ওইদিকেও প্রচুর ভিড় ছিল, ওইদিকে অল্প মেলা ছিল। তারপরে এখানে যেই মেলাটার সাথে আর একটা পাশেই বড় মাঠ আছে, সেইখানে মায়ের মন্দির ঘিরে প্রচুর বড় করে মেলা বসে। তো সেখানে আমরা ঢুকলাম, তো মায়ের মন্দিরের আগে মাকে দর্শন করলাম, মেলা ঘুরছি, প্রচুর ভিড়, দেখো খালি কত ভিড় এই গরমের মধ্যেও। তারপরে এখানে যে জল খাওয়াচ্ছিল, এটা ঠান্ডা ঠান্ডা জল। তারপরে জল খাওয়ার পরে এখানে ফুচকা খেলাম, আর ফুচকার পরে এখানে আমরা নিতে চলে এসেছিলাম চাউমিন। তো চাউমিন পকোড়া নিয়ে এখানে আমরা চলে এসেছি এবার ফাংশান দেখতে। তো মাঠে এখানে সবাই দেখছে কত বসে আছে, সব এখানে বসে সবাই মিলে এখানে খাবার দাবার কিনে এনে বসে আর ফাংশান দেখতে দেখতে এনজয় করে। আর এখানে আমরাও খাবার নিয়ে চলে এসেছি, তো খেতে খেতে এখানে ফাংশান দেখছি। আর এখানে কত কি মাঠের মধ্যে বিক্রি হচ্ছে দেখো, কোথায় লজেন্স, ঝাল কড়াই, কোথায় পাঁপড় ভাজা, কোথায় ঘটি গরম, আর বসে বসে খাচ্ছি আর খেতে খেতে ফাংশান দেখছি। আর সামনে যেই বাচ্চাগুলো বসে বসে দেখছিল, আমাদের দিয়ে ওরা বেশি আনন্দ করছিল। তো গান নাচ শুনে দেখে দেখে ওরাও সামনে নাচছে, আর আমি খালি ভিডিও করছিলাম। তারপরে লাস্টে এখানে আমরা আইসক্রিম খেয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো রাত্রির 12টা তখন বাজে, কারণ ভোরবেলায় শেষ হয় এই ফাংশান, অনেক আর্টিস্টরা আসে, তাই বেশিরভাগ সবাই রাত্রির 12টার সময় আসে দেখতে। আর আমরা সন্ধেবেলায় এসেছিলাম, আর এখন বাজে 12টা, তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো এইভাবেই আমাদের পয়লা বৈশাখ কাটলো। আর তোমাদের কেমন কাটলো জানিও।